সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
কত ভাই আছে রে নিজের হাতে মা বাবাকে কবরে রাখছে, দাদা দাদিকে কবরে রাখছে, কত আপনজন দুনিয়ায় নাই, কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে রে, দোয়া করার মতো কেউ নাই। মোরা এসেছি হাসায়া, যাব যে কাঁদায়া, কেউ যাবে না মোর সনে, তোরা কেউ যাবে না মোর সনে, দোয়া করিবে সব জন, দোয়া করিবে সব। যুবক মসজিদের ইমাম সাহেবকে যায় বল, হুজুর বাবা মারা গেলেন ছোটবেলায়, জানাজার নামাজ মসজিদের ইমাম সাহেব পড়াইয়া দিছেন। হুজুর আমার মন চায় আমি আমার মায়ের জানাজার নামাজটা পড়াইয়া দেব, দয়া করে আপনি আমাকে জানাজার নামাজের নিয়তটা শিখাইয়া দেন, কেমনে জানাজার নামাজ পড়াইতে হয়। ইমাম সাহেব বুকের মধ্যে জড়াইয়া বললেন, যুবক রে, এই গ্রামের একটা মানুষও কোনোদিন একটা মাসলা বলে নাই, একটা ফতোয়া জিজ্ঞাসা করে নাই, তুমি জানাজার নিয়তের কথা, জানাজার নিয়মের কথা বলছো, আমার অন্তর ভরে গেছে। অবশ্যই অবশ্যই আমি তোমাকে জানাজা পড়ানোর জন্য যোগ্যবান না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ পাক বলেন, মানুষকে আমি সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, সুন্দর সুরতে আমি মানুষ সৃষ্টি করেছি। অতি যত্নে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বলেন সবাই, কেমনে দিবা জাহান্নামে অতি যত্নে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহু আকবার বলেন। তুমি সারা কারো কাছে করি মুরুদ, তুমি সারা কে বুঝিবে আমরা বেদ, তুমি সারা কে বুঝিবে আমরা রিবে। কত ভাই আছে রে নিজের হাতে মা বাবাকে কবরে রাখছে, দাদা দাদিকে কবরে রাখছে, কত আপনজন দুনিয়ায় নাই, কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে রে, দোয়া করার মতো কেউ নাই। মোরা এসেছি হাসায়া, যাব যে কাঁদায়া, কেউ যাবে না মোর সনে, তোরা কেউ যাবে না মোর সনে, দোয়া করিবে সব জন, দোয়া করিবে সব। যুবক মসজিদের ইমাম সাহেবকে যায় বলে, হুজুর বাবা মারা গেলেন ছোটবেলায়, জানাজার নামাজ মসজিদের ইমাম সাহেব পড়াইয়া দিছেন। হুজুর আমার মন চায় আমি আমার মায়ের জানাজার নামাজটা পড়াইয়া দেব, দয়া করে আপনি আমাকে জানাজার নামাজের নিয়তটা শিখাইয়া দেন, কেমনে জানাজার নামাজ পড়াইতে হয়। ইমাম সাহেব বুকের মধ্যে জড়াইয়া বললেন, যুবক রে, এই গ্রামের একটা মানুষও কোনোদিন একটা মাসলা বলে নাই, একটা ফতোয়া জিজ্ঞাসা করে নাই। তুমি জানাজার নিয়তের কথা, জানাজার নিয়মের কথা বলছো, আমার অন্তর ভরে গেছে। অবশ্যই অবশ্যই আমি তোমাকে জানাজা পড়ানোর জন্য যোগ্যবান না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। যুবক জানাজা শিখে ফেলল। কিছুদিন পর যুবক হজে যাবে, ভিসা হয়ে গেল, টিকিট রেডি। হাজী সাহেবদের গাড়ি দরজার সামনে। মায়ের কাছে যাইয়া মাকে বলতেছে, মা, আমি মক্কা মদিনায় যাইয়া তোমার জন্য দোয়া করব গো মা। আরফাতের ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফায়, জামারায়, জায়গায় জায়গায় তোমার জন্য দোয়া করব গো মা, আমাকে খুশি মনে তুমি বিদায় দাও। মা বলে, বাবারে, আপন বলতে তো আমার কেউ নাই, স্বামীও নাই, ভাই নাই, বান্ধব নাই, তুমি একমাত্র ছেলে। যদি আল্লাহর হুকুম তাকে আমি মারা যাই, কে আমাকে কাঁধে করে নিয়ে যাবে? কে আমার জানাজা পড়াবে? তুমি না জানাজা পড়াইতে পারো, আমাদের গোষ্ঠীর অনেক মানুষের জানাজা পড়াইয়া দিছ। এই কথা বলে মা ছেলের গলায় ধরে এমন কান্না দিছে রে, মা হার্ট অ্যাটাক করে সাথে সাথে ইন্তেকাল হইয়া যায়।
আহ ওহো।
মার গলায় ধরে বলে, মা, আমি আর কাকে দেখে বাঁচবো গো মা? বাবা দুনিয়া থেকে চলে গেল, মার চেহারা দেখে দেখে বড় হইলাম, আমি আর কাকে দেখবো গো মা? আমরার মায়ের মত আপন কে হন, আমরার মায়ের মত আপন কে হন। দশ মাস দশ দিন মা জননী কত কষ্ট পায়, দশ মাস দশ দিন মা জননী কত কষ্ট পায়, সন্তানের মুখ দেখা মায়ের দুঃখ মুছে যায়, আমরার মায়ের মত আপন কেহ নাই, আমরার মায়ের মত আপন কেহ। এলাকার মানুষ যে বলে, বাবা রে, ও বাবা, তুমি হজে চলে যাও, তোমার মায়ের গোসল থেকে শুরু করে কবরে রাখা পর্যন্ত আমরা দায়িত্ব আদায় করব। যুবক টিকিট হাতে নিয়ে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিল। আমি হজে যাওয়ার সময় পাবো জীবনে যদি আল্লাহ পাক সুযোগ দেয়, কিন্তু আমার মাকে বিদায় দিলে তো আর পাওয়া যাবে না। আমার মায়ের জানাজার জন্য আমি জানাজার নামাজ শিখছি রে, ওই মাকে রেখে কেমনে যায়? গোসল হয়ে গেল, কাফন লাগাইয়া মায়ের লাশ কাঁধে করে নিয়ে মাঠে নিয়ে গেছে। ইমাম সাহেব বক্তব্য দিলেন, জাননি ও মুসল্লিয়ানে কেরাম, শুনছনি রে, এই যুবক তার মায়ের জানাজা পড়ানোর জন্য জানাজা শিখে ফেলেছে, হজে হজে যাওয়া ছেড়ে দিয়েছে। যুবক সবার সামনে যখন বলল আল্লাহু আকবার, জানাজার নামাজ শুরু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরাইয়া ভিক্ষার দুখানা হাত বাড়াইয়া দিছে। আল্লাহর শেখানো দোয়া শুরু করে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এবার ও বাবার আমার ভাইরা, হাত কাঁধে করে নিয়ে কবরে ডাক দিয়ে বলে, তোমরা কেউ নামিও না রে, আমি কবরে নামবো, আর আমার একজন নানা নামবে, মহিলাদেরকে যে কেউ নামাইতে পারবে না। চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই কবরে নামানো হারাম। যাদের সাথে দুনিয়ায় বিবাহ বসা হারাম, তাদেরকে খুঁজে এনে তারা কবরে নামাইতে হবে মহিলাদেরকে। এটা হলো ফতোয়া। স্মরণ থাকবেনি আপনাদের?
থাকবো।
ছেলে কবরে নামিয়া ডাক দিয়ে বলে, কবরের উপরে চাদর দাও, পর্দা দিয়ে দাও, আমার মায়ের চেহারাটা আরেকবার দেখে নেই রে। কাপনটা সরাইয়া মায়ের চেহারার দিকে দেখাইয়া যুবক কবরের ভিতরে অজ্ঞান হইয়া গেছে। প্রেম করিয়া দেখো রে মন, প্রেম করিয়া দেখো রে মন, নবীকে মন আপন, নবীর সনে প্রেম করিলে খুশি রাব্বানা। প্রেম করেছিলেন হযরত আবু বকর,
হ্যাঁ
হিজরতের সাথী রাসূল বানালেন যাকে।
হ্যাঁ
ওরে কাল সাপে দংশিল তব, কাল সাপে দংশিল তব, নবী সারলেন না। নবীর সনে প্রেম করিলে খুশি রাব্বানা।
পাহাড় আল্লাহ দেখাইছিল না মানে কত আবুষে রাজ্যের মতো খালা।
আহা, প্রেম করেছিলেন বাবা হযরত শাহজালাল ইয়ামানি, বাংলাদেশে ইসলাম প্রচার করিলেন যিনি। ওরে সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, নৌকা লাগে না।
নবীর সনে প্রেম করিলে খুশি রব্বানা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার যুবক হুশ আসার পরে দেখে রে মা হাজার হাজার মন মাটির নিচে, সবাই চলে গেছে। কয়েকজন লোক কবরগুলি রেডি করতেছে, জিয়ারত করে চলে যায়। যুবক আসরের নামাজ পড়ে আবার কবরে যায়, মাগরিবের নামাজ পড়ে আবার যায়, এশার নামাজের পরে যাইয়া মায়ের কবরের সামনে তেলাওয়াত শুরু করে দিয়েছে। আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
তেলাওয়াত শুনলে জোরে আল্লাহু আকবার বলবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو والريحان ফাবি, সবাই বলেন ফাবি, এই হাত উঠে হাত উঠে বলেন, হাত উঠে বলেন ফাবি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কালাম, যে কালাম বুঝে পড়লো সব, না বুঝে পড়লো সব। এই কালাম সূরা ইয়াসিন সূরা যুবক তেলাওয়াত করলো। রাসূল বলেন মা বাবার কবরের সামনে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে মা বাবার কবরের আযাব মাফ। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নদীর পার ভাঙে সেবার ঘুরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। ইন্নামাল উসরি ইউসরা। এশার নামাজের পরে যুবক তেলাওয়াত করতে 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 সারাদিন কান্নাকাটি করেছে, দুর্বল, মায়ের কবরের পরে ঘুমাইয়া গেছে। মায়ের কবরের পরে ঘুমাইসা গেছে রে। ঘুমের ঘরে দেখে রে নূরের নবী মায়ার নবী হাজির হইয়াছে।
না
দেখেছি যারে দুই নয়নে, দেখেছি যারে দুই নয়নে, বলবো কেমনে, নয়নের নয়ন গো নবী আশিকের দিলে, নয়নের নয়ন গো নবী আশিকের দিলে। যেই মদিনা দেখিলে, যেই মদিনা দেখিলে ভুলা যায় না, বাড়ে বাড়ে যেতে চাই সোনার মদিনা। একবার গেলে তৃপ্তি হয় না, দুইবার গেলে তৃপ্তি হয় না।
তৃপ্তি বুঝে না। আমি জুটতে দূর তারা বসলাম, পুলিশে মানে
তিনবার গেলে তৃপ্তি হয় না। আল্লাহ কোনো অহংকার নয়, আল্লাহ পাক যেন কবুল করে। আল্লাহ পাক আমি গুনাহগারকে সাতবার হজ করাইছে, এগারো বার সোনার মদিনা আল্লাহ পাক নিয়েছে। এখনো রাত প্রায় সময় বলি, আল্লাহ কবে তোমার বাড়ি তোমার বন্ধুর বাড়ি নিবা? যেই মদিনা দেখিলে ভুলা যায় না, বাড়ে বাড়ে যেতে চাই সোনার মদিনা, বাড়ে বাড়ে যেতে চাই সোনার মদিনা। আল্লাহু আকবার বলেন, একটু মহব্বতে জিকির করে আল্লাহ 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 আল্লাহ।